এই বচ্চন, ছেড়ে দে, আমি এখন সাধনায় যাব, কেউ যেন ডিস্টার্ব করে না। গুরু, তুমি নিশ্চিন্তে সাধনায় যাও, কেউ ডিস্টার্ব করবে না।
যাই পালান বাবার কাছে যাই, বাড়ি বোর থাপে তো থাকার কায়দা নেই, বাড়ি গেলে গা হাত পা জ্বলছে, আজকের একদম তাবিজ করে কবজে রেখে দেবো। যাই পালান বাবার কাছে যাই রে বেড়া।
চুপ, গুরু ধ্যানে বসেছে, কোনো কথা বলবি আমার সাথে বল।
তোমার সাথে বললে হবে না, গুরুর সাথে বলতে হবে। যে সমস্যা আমার, খুবই সমস্যা আমার, গুরুর সাথে বলতে।
এই বচ্চন, তোর কি সমস্যা আমি সব জানি। তোর গা আলাজালা করে কেন তাও আমি জানি। তোর সাবড়ি খুব খারাপ, রুই মাছের মাথার মধ্যে তোর তাবিজ খাইয়েছে।
পালান বাবা, তাহলে তুমি কিভাবে বাঁচাও, বাঁচাও আমার।
ঠান্ডা হ বাচ্চন, ঠান্ডা হ। এই সেই কাম্মার কাউক্ষা থেকে যে কচু আনিলাম সেটা দে। এই কচুটা তোর সাবড়ির খাওয়াবি অর্ধেক, তোর বোর খাওয়াবি অর্ধেক, ওরা পানি হয়ে যাবে। তুই যা বলবি তাই শুনবে।
পালান বাবা যা দিলে ইলিশ মাছের সঙ্গে রেইন দিয়ে আমার শাহুরে খাওয়াই দেবো, জমি জায়গা যা আছে সব দখল করবো।
পালান বাবা, খুব সমস্যার মধ্যে রয়েছি, ঘরে আমার অশান্তি।
তোর কি সমস্যা আমি বুঝতে পারিছি। তোর বউ লোকের সাথে পরকিয়া করে, তোর ম্যাশিং এর কঠিন আকারে সমস্যা। তোর আমি এই তাল পড়া দিচ্ছি। চু, চু, চু। এনে এটা পিঠে বানিয়ে খাবি, তোর বউরও খাওয়াবি। তোর দুদিন অনার্গারে বেরোবে, বেরিয়ে তোর জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। আর তোর বউর ইমো নাম্বারটা দিবি, নাইট শেফে ওকে ফোনে কথা বলে বুঝিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
যা।
এই কবিরাজটা দেখে প্রতিদিন এই বট গাছের গোড়ায় বসে কি করে? ভণ্ড কবিরাজ না ভালো কবিরাজ, আজ পরীক্ষা করতে হবে, যাই দেখি। পালান বাবা, কালকে আমি রাস্তায় 1 লাখ টাকা পাইছি, এটা কি করবো পালান বাবা?
বাবা, আজ যে আমাদের 2500 টাকা এসেছে, এই 50,000 টাকা খাবলা মারতেই হবে।
টাকা পাইছিস তো ভালো কথা, ওই 1 লাখ টাকা তুই যদি খাস তোর বড় ধরনের বিপদ হতে পারে। 50 আমার দিস, 50 তুই খেয়ে নে, কোনো বিপদ আসবে না।
রুকো যারা।
কি হলো বচ্চন?
শালা ভণ্ড বাবা, আমি তো টাকাই পাইনি, তো পরীক্ষা করছিলাম।